বেফাঁস কথা বলার চেয়ে চুপ থাকাই শ্রেয়। জর্জ হাবার্ট। নিজেকে নিয়ন্ত্রণ করো, তারপর অন্যকে অনুশাসন করো। নিজে নিয়ন্ত্রিত হলে অন্যকেও নিয়ন্ত্রণ করতে পারবে। নিজেকে নিয়ন্ত্রণ করাই কঠিন। গৌতম বুদ্ধ। চালাকির দ্বারা কোনো মহৎ কাজ হয় না। স্বামী বিবেকানন্দ। অন্যকে বারবার ক্ষমা করো, কিন্তু নিজেকে কখনো ক্ষমা করিও না। সাইরাস। সময় বেশি লাগলেও ধৈর্য সহকারে কাজ করো, তাহলেই প্রতিষ্ঠা পাবে। ডব্লিউ এস ল্যান্ডার। সাহস নিয়ে বেঁচে থাকো, না হয় মরে যাও। মেরিডিথ। যদি তুমি কখনো অপমানিত বোধ করো, তবে অপরকে সেটা বুঝতে দেবে না। জন বেকার। সত্য বলা, সত্য দেখা, সত্য শোনা অত্যন্ত সহজ, কিন্তু কঠিন হচ্ছে ফটিক জল হয়ে থাকা, কঠিন হচ্ছে সত্যকে ধারণ করা, সত্যের প্রতি প্রতিষ্ঠিত থাকা। মোহাম্মদ সলিহিন ওয়াহিদ। অনুকরণ নয়, অনুসরণ নয়, নিজেকে খুঁজুন, নিজেকে জানুন, নিজের পথে চলুন। ডেল কার্নেগি। যদি তুমি কোনো লোককে জানতে চাও, তাহলে তাকে প্রথমে ভালোবাসতে শেখো। লেনিন।